নমস্কার, সকলকে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের 23 তারিখ দেবীপক্ষের সূচনা হয়ে গেছে আর আজকের দিন হলো দ্বিতীয়া। এই সেপ্টেম্বর মাসের এই 23 তারিখটিতে S নামের মানুষদের জীবনে কী কী পরিবর্তন আসতে চলেছে বা ভাগ্য কীরূপ যেতে পারে, পজিটিভ কিংবা নেগেটিভ, সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর থেকে প্রতিনিয়ত প্রতিদিনের ভাগ্যফল আপনারা এই চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন। তাহলে চলুন ভিডিওর মূল বিষয়টি সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমেই বলি, আপনারা হয়তো সকলেই এই বিষয়ে অবগত, S নামের মানুষেরা কিন্তু খুব জেদি প্রকৃতির হয়ে থাকে। এছাড়াও প্রচুর কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। অর্থাৎ যারা একবার ঠিক করে নেয় যে এই কাজটা আমি করব, সেই কাজটা তারা করেই শেষ করে, মাঝপথে ছেড়ে দেয় না। আর তারই জন্য জীবনে উন্নতি কিন্তু S নামের মানুষেরা করতে পারে। তবে তাদের জীবনে বাধা বিপত্তির কোনো শেষ নেই। বাধা বিপত্তি যেমন আসে, সেগুলোকে তারা কাটিয়ে তাদের মনের জোর দিয়ে নিজের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে এগিয়ে যায় এবং শেষে তাদেরই উন্নতি হয়। বিভিন্ন ছোটোখাটো বিষয় থেকে এরা জ্ঞান অর্জন করতে সক্ষম। কোনো কার্যকেই এরা ছোট করে দেখেন না, সমস্ত কার্যকেই গুছিয়ে নিয়ে এগিয়ে যেতে পারে। S নামের মানুষদের বিশেষ কিছু গুণও বর্তমান রয়েছে, যার কারণে সেই গুণের দ্বারাও তারা তাদের জীবনের উন্নতির পথে চলতে সক্ষম। সব রকমের পরিস্থিতিও মানিয়ে নিতে পারেন। যদিও S নামের মানুষেরা মনের দিক থেকে একটু আবেগপ্রবণ হওয়ায়, সেন্সিটিভ প্রকৃতির হওয়ায় প্রথম দিকে কষ্ট পান, পরবর্তীকালে অবশ্য বাস্তবটা বুঝতে পারেন। বন্ধুরা, S নামের মানুষদের সাধারণত 35 বছরের পর থেকে স্টেবিলিটিটা লক্ষ্য করা যায়।
আপনি যদি মন দিয়ে কাজ করেন, কঠোর পরিশ্রম করেন এবং সৎ পথে কাজ করেন, আপনি তার আগেও করে নিতে পারেন আপনার জীবনের উন্নতি বা হয়ে যেতে পারেন কোটিপতি। বলা ভালো, 30 বছরের পর থেকে S নামের মানুষেরা আস্তে আস্তে ধনী হতে শুরু করে। S নামের মানুষেরা প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে সুসম্পন্ন করে, মাঝপথে কিছু ছেড়ে দেয় না। এছাড়াও যে কোনো পরিবর্তন মানিয়ে নিতে পারে। যে কোনো পরিবর্তন এলে তার সাথে লড়াই করে কিভাবে বাঁচতে হয় সেটা S নামের মানুষেরা খুবই ভালো জানেন। তবে এবার বলি পার্টিকুলারলি 23শে সেপ্টেম্বর মঙ্গলবার এই দিনটির কথা। প্রথমেই বলবো আর্থিক বিষয় নিয়ে। অর্থ প্রত্যেকটা মানুষদের জীবনে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আজকালকার দিনে এত খরচ বেড়ে গেছে, যার কারণে মানুষের সংসার চালানো দায় হয়ে গেছে। বন্ধুরা, এই দিনটিতে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। কীরকম সতর্ক? যারা ব্যবসা করেন, অর্থাৎ যারা ব্যবসায়ী, তাদের কিন্তু অনেক খাতে টাকা চলে যেতে পারে। অর্থাৎ হতে পারে আপনার ব্যবসার থ্রুতে কোনো মালপত্র আপনি অর্ডার দিয়েছেন, সেই অর্ডারটি এলো না, আপনার টাকা লস গেল। অনেক ফালতু খরচ হতে পারে এই দিনটিতে, তাই এগুলো থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টাই আপনাদেরকে করতে হবে। তবে ভালো দিক যেটা রয়েছে, যারা লটারি কাটেন তাদের জন্যে আজকের দিনের ভাগ্যফল কিন্তু খুবই ভালো। অবশ্যই যারা লটারি কাটেন তারা লটারির টিকিট আজকের দিনে নিতে পারেন। যারা কাটেন না বা কোনো দিন লটারি কাটেননি তাদের কাটার কোনো প্রয়োজন নেই। এর পরের বিষয় হলো পারিবারিক সম্পর্ক, এছাড়াও দাম্পত্য জীবন, প্রেমের সম্পর্ক, এইগুলো। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে S নামের মানুষেরা যেহেতু আবেগপ্রবণ হয়, তাই বাস্তবটা তারা বুঝতে অনেকটা দেরি করে ফেলে, যার কারণে পরবর্তীকালে মানসিক অশান্তির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়। এই জন্যেই বলবো, প্রেম বা ভালোবাসা তো অবশ্যই মনের ব্যাপার, কিন্তু আপনাকে আপনার বুদ্ধি দিয়ে, আপনার মাথা দিয়েও কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। অন্ধবিশ্বাস কাউকেই করলে চলবে না, নচেত পরে কিন্তু আপনি একা ওই মানুষটাকে নিয়ে এত মানসিক অশান্তির মধ্যে ভুগবেন যা আপনি হয়তো কাউকে বলেও প্রকাশ করতে পারবেন না।
পরিবারের মধ্যে মিল আসবে এই দিনে। হয়তো ছোটোখাটো কোনো গেট টুগেদার হতে পারে, খাওয়া দাওয়া, হাসি মজা হতে পারে, যার ফলে পরিবারের প্রত্যেকটা সদস্যদের মধ্যে ভালো একটা সম্পর্ক গড়ে উঠবে। এছাড়াও যারা দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাগ, জেদ, অহংকার এগুলোকে একটু কম করুন। এগুলোই সম্পর্ক শেষ করে দেওয়ার জন্যে যথেষ্ট, আর অন্য কিছু লাগবে না। তাই আপনার জেদ, অহংকার এগুলো দূরে সরিয়ে রেখে প্র্যাকটিক্যালভাবে শান্ত মাথায় চিন্তা ভাবনা করে তবেই উত্তর দিন। ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা অনেক বড় মাপেরও হতে পারে, তার কারণেই এতগুলো কথা বলা। মোটের উপর দিয়ে আজকের দিনটা আপনাদের জন্যে ভালোই যাবে। আশা করি আপনাদেরকে আমি এই ভিডিওটির মাধ্যমে সবটা ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দিন শুভ হোক। ধন্যবাদ।